خرشید احمد کا عالم کے افق پر چمکے گا یہ نور ہمیشہ چمکا ہے یہ نور ہمیشہ چمکا ہے یہ نور برابر چمکے گا علم و غنر کا گارا گ تاریخ تاری کوش پارا ہے ہر پھول ہائے ہر سلام بلا خد ساکیے کلاکی میں خان کی, کی بنیاد دیہا খুরশিদ এ দিন আহমদ কা আলম কে উফক পর चमकेगा খুবই কথাই বলতেছেন DIN এরই সূর্য জ্বালাইছেন জোরে বলেন জোরে বলেন এটা কি সুরতালি কুরতানি ফুতকার দাওক করে দিন জেফুতকার দিতে জেব হে জীবনের তরে শেষ ফুতকার দিয়েছিল ফেরাউন লৌকি সাগরের পানি খাওয়ায়া সুবাইতে সুবাইতে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে ফুটকার দিতে গিয়েছিল মিস্টার আবু জাহেদ ঠিক না দুইটা পিচ্চি দিয়ে আল্লাহ জবাই করে কথা কয় না পারছে পারছে নিবাহিতে গিয়েছিল আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ সাংবাদিক জায়েদ কে আল্লাহ ডাক দিয়া কয় সুজা সামনে কে বসবে গাল বরাবর জুতা মারবি মারছেনা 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 কল্পনাও করে না আমার গালেও জুতা হাদিয়াস কথা কয় না খুদ আহমদ কা আলম কে উফক পর চমকেগা ই মর হামেসা চমকা হে یہ نور ہمیشہ چمکا ہے یہ نور برابر چمکے گا گے علم کا گارا گاری کو سے پارا ہے ہر پھول کے شولا ہے আর্শল ভাইয়া হা মেনারা খুদ সাক্ষিয়ে কৌচল নে রা কী মেয়ে কি পুণিয়া দেহা আর কি করে তুমি অপ কি করে তুচ্ছতাছিল কোরানের প্রতিষ্ঠানকে কোরানের শিক্ষাকে পিষ্পা করা যাবে না সামনের দিকে বাড়তি তারিখে কথা বলেন ঠিক কেনা কেন সরকারি দয়াল নবী এই মাদ্রাসাগুলোর কুরআনের প্রতিষ্ঠানগুলোর হিত রেখে গেছে গোটা বিশ্ব মিলে চেষ্টা করলো তার কোনো কিছুই করা সম্ভব না ঠিক কি না বলেন খুদ সাফ কি কলসর নেহরা কি মাই خانه দিহা তারি কে মোরা তাব করেতি تاریخ مراتب کرتی ہے دیوانوں کی رغدہ دیعا علم غنر کا گہوارا تاریخ کا بوش ہے پارا ہے ہر پھول ہائے کے شولا ہے ہر سر و یہاں نارا ہے এগুলো যারা ভিত্তি স্থাপন করেছেন বড় এক আল্লাহ কে রাজি করেন এটাকে ফুৎকার দিয়ে উড়িয়ে দেওয়া যাবে কথা বলেন ঠিক কেনা কারণ ইখলাসের উপর যেই জিনিসের ভিত্তি স্থাপন হয় গোটা বিশ্ব মিলে তার কোনো কিছু করতে পারে ঠিক কিনা বলেন আবেদিকে আকীসের रोशन है सादा का सच्चा साफ अमल आंखों ने का देखा آنکھوں نے کہا دیکھا ہوگا اخلاص کا ایسا ترجم حل علم و غنر کا گہوارا تاریخ کا وہ شہ بارا ہے ہر پھولی ہائے کے شولا ہے ہر شروع یہاں میں نعرہ হে তুমি মাটির মানুষ মাটির মতো হয়ে থাকো দুনিয়া তো সফল পরকাল সফল ঠিক কেন বলেন এই আমার kuliahর টুকরা যুবকরা দ্বিতীয় অপশন তোমাদের সামনে আলোচনা করছি আল্লাহ বলেন আমিন

কামসা লিল লো ইল মাখ নজ আল বিমা কা নুয়ামালু আল্লাহ কই ইনটেক আল্লাহ কই ইনটেক হরু নেই কামসা লিলু ইলা যে প্রিমিকা তোমার জাননাতে অপেক্ষা করো এটা অ্যান্টি ইনটেক আর এখন যারা গার্লফ্রেন্ড বানাইছ তুমি তালাশ করে দেখো আর আরও চাইরটা ছিল তোমার কাছে কিছু চুষার জন্য আসছে চুষা শেষ পরে আরেকটার কাছে যাইব কথা বান ঠিক কেন এটা গান্দা কসা আল্লাহ ডাক দেয়া কই গোলাপ এ যুবক না না চোদ্দ তারিখে তুমি ভালোবাসা দিবস পালন করার না তোমার বান্ধবীকে নিয়ে যাবে আল্লাহর নবী কয় দুইজন যুবক যখন যুবক যুবতে একত্রিত হয় মাঝখানে থাকে সবচেয়ে ভালো মানুষ শয়তান কথা কয় আর নিঃসন্দেহে শয়তান দুই যুবককে নিয়ে যায় নামাজের মধ্যে দাঁড় করায় তাহাজ্জুতে দাঁড় করায় দেয় কুরআন তেলাওয়াতের দাঁড় করায় নিঃসন্দেহে দুই জনকে আকাম কুকামে লিপ্ত করবে আর আকাম কুকামের মাধ্যমে যে ফসল আসবে এটা নিঃসন্দেহে বড় আল্লাহ না কর বিজাতিরা কয় দিবসটা আবিষ্কার করে দিলাম দিলাম মুসলমানের ঘরে যেন হারাম জাদার জন্ম নেই আর কোন হালাল জাদা বৈধ সন্তান ইসলামের বিরুদ্ধে কথা কয় না

زم الشائم بنميم من نغ عل الخير معتد أسيم عتل بعد ذلك زنيم বলি দীপ মুখিরা আমার নবীকে উঠতে বসতে গালিগালাছ নবীর মনটা বড় খারাপ আল্লাহ ই আয়াত সুরাতুরুক কলামে নাজিল করে বলেন ও পগম্বার তার ব্যাপার আপনি টেনশন কইরেন না আমি আল্লাহ কোরানের আয়াত নাজেল করে তার ইতিহাস আপনার সামনে জানায় দিচ্ছে আল্লাহ আল্লাহ তার সমস্ত খারাপ গুণ বলার পর একটা পর্যায়ে আল্লাহ ডাক দেখ গায়ে প্যাগম্বার তার আসল কথা আপনি জানেন না উতুল নিম বাদাযালিকা জানি জানি মানে হলো হারাম জাতি জারর সন্তান সন্তান কয় না তাফসীর এর মধ্যে আসে আয়াত নাজিল হওয়ার পর ওয়ালিদ ইবনে মুগীরা নंगा তলোয়ার নিয়ে খোলা তলোয়ার নিয়ে মার কাছে গিয়া কয় মা এইমাত্র মুহাম্মাদের খোদা আমার ব্যাপারে আয়াত নাজিল মুহাম্মদের খোদা যা কোয়ার আমারে কইছে কিন্তু একটা কথা আমার বুঝে আসে নাই কোন কথাটা বাবা মুহাম্মদের খোদা কয় আমার নাকি জন্মের ঠিক নাই এই কথাটা তোমার বলতে আমার বাবা কি মহিরা নয় কয় না বাকি যেগুলো মুহাম্মদের খোদা কইছে এগুলো ব্যাপারে তোর মতামত কি কইগুলো একশো পার্সেন্ট ঠিক আছে কয়টা একশো পার্সেন্ট ঠিক আছে দুই পার্সেন্ট বেশি ঠিক আছে কথা বলেন তুই একটা হারাম দাদা কথা বলেন ঠিক কিনা তাইলে বুঝা গেল পৃথিবীতে যারাই পাগম্বারের উপর কলম ধরে কোরানের উপর কথা বলে ইসলামের উপর কথা বলে নাই বেরাসুলদের কেনে কটাক্ষ করে আসল তালাশ করলে দেখা যাবে তার জন্মের মধ্যে ঠিক না ঠিক কিনা বলেন জব হুসনে থাউন কালবানো মা আনওয়ার আহালম কে হর কই ফেদা হ্যাঁ বিন্দ খে দিদার কালম কে হোগা মা বার বল নবীর বাবা কে বলেন কোনো অ্যাকশনে যাবে না মা কে বলেন একসঙ্গে যাবে না কিন্তু আমার পাগাম্বার সম্পর্কে ও নাস্তিকার মূর্তা তুই কিছু বলে দেখ বলতে দিয়ে হবে তোর জিবাটা টেন দিয়ে টান দিয়ে বাহির করতে দিয়ে হবে না বলতে দিয়ে হবে তোর মাথাটা দেহে থেকে বিচ্ছিন্ন করতে দিয়ে হবে না ঠিক কেন হলেন जिस वक्त में थे खिदमत में उनकी بکر عمر عثمان علی اس وقت رسول اکرم کے دربار کا عالم کیا ہوگا جب حسن تھا ان کا جلو نما انوار کا عالم کیا ہوگا ہر کوئی فیدا ہے بند ہے دیدار کا عالم کیا ہوگا اللہ <تصفح> معراج کی سب حق ملنے و عرش اللہ پر پوچھے نبی کیا اللہ খুদ মে রাজনি নিজে সরাসরি আল্লাহর হাবিবের সঙ্গে কথা বলছে সুহান আল্লাহ মেহ রাজ কী সব হক মিল্নে ওয়ার রফতার কালাম কাগ গুফতার কালাম কা জব হসন থাউন কাজ মাও অঙ্ক ক্যা হর কই ফে দিদার কালম ক্যা যুবক শেষ কথা বলে যাচ্ছি সুতরাং চোদ্দ তারিখের দিবস আমাদের নবী জাতিদের কথা বলেন কথা বলেন না না আমাদের নয় বিজাতীয় কালচার আমাদের জন্য বলেন আমাদের জন্য গার্লফ্রেন্ড আল্লাহ কোথায় রাখছে আরো জোরে বলেন এদিকে আগে আরো কয়েকটার সঙ্গে প্রেম করছে না ইনটেক্স কথা ক না আমার কথা না কোরআনের কথা এ হিন্দি গান শোনা হিন্দি নায়িকাদের গান শুনো গায়িকাদের গান শুনো আল্লাহ কয় না না যুবক গান শুনিস না গান তো কোরআনের মাধ্যমে আমি হারাম করে দিলাম এ যুব গান তো বলার জন্যে গান গাওয়ার জন্যে তোর গার্লফ্রেন্ডগুলো দাঁড়াইছে তুই জান্নাতে যাবে তোর গান প্রেমদত কি স্বাগতম জানাবে ওয়েলকাম জানাবে আর বলবে নাহনু খালিদা তু ফালা নবী দো ওয়া নাহনুন্নাইমাতু ফালা নবাস গান গায়া গায়া তরে অবর্তনা জানাই এ যুবক নেশা করবে না দুনিয়া নেশা করলে বহুতর খায় নেয় তার এলেমে হয় রাস্তা দিয়ে যখন গঙ্গাইতে গঙ্গাইতে যায় বিদ্যুতের বিলাররে রে এভাবে জাপা দিয়া ধরে রাখা বিদ্যুতের বেলাটা রাস্তার মাঝখানে গেড়া নিয়েছে এটা কি রাস্তার মাঝখানে না সাইডে কিন্তু হ্যাঁ দয়রা করে মাছ গানে গে নিয়েছে কথা আর কি তার ঠিক আছে আস্তে আস্তে ঘরে যাইয়াম নিজের বউকে জড়ায়া ধরে গয়াম্মা জান কেমন আছে আসলে কে হের বো হের মা কিন্তু লাই ও ফার বাইনাল মা এওয়াল বৌ কোনটা মা কোনটা বউ এটা তো পার্থক্য করার ক্ষমতা নাই কথা বলেন ঠিক কেন কেন তার সব এলোমেলো হয়ে গেছে আল্লাহ ডাক দেখায় জুবাত এ যুব আমি এমন সুন্দর গান শোনাবো কারণ আমি নিজেই তো সুন্দর ঠিক তোমার সৃষ্টি যদি হায় এত সুন্দর তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর কত সুন্দর না জানি তুমি কত সুন্দর আল্লাহ বলে আল্লাহ বলে আমি সুন্দর বৃক্ষ রোপণ করে দিব যে বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় গান গাইব লোক আমার একটা কথা ও বানুনা সূরা আয়াত নাম্বার তা তাফসীরের किताब খুলে দেখেন আল্লাহ বলেন ফা আমাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি সুন্দর গানের ব্যবস্থা করে দিন এক বোতল দুই বোতল নাই মদের নহর তোমার জন্য দিবা আল্লাহু আকবার مثل الجنة التي بعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعم وأنهار من خمر لذة للشاربين তাইলে আমরা কি জান্নাতের মত পান করব না দুনিয়া দুনিয়ার গান শুনবো না জান্নাতের গান শোনো ওয়াদা করতে পারি হাত তুলে হাত তুলে এই যুবকরা হাত তুলো ওয়াদা করলাম আর বিজাতীয় কালচার তা নাইটে যাব না ভেবে যে পালন করব না কথা বলো ঠিক কে না আল্লাহ আমাদের যুবকদেরকে কবুল করেন আমিন বলেন আমাদের ইয়ুথ সোসাইটির যুবকদেরকে আল্লাহ কবুল করেন এদেরকে পাক্কা নামাজি হিসাবে আল্লাহ কবুল করেন প্রতি বছর জন্য ইসলামী মহাসম্মেলন করে দিনের কিছু কথা শোনানোর ব্যবস্থা করতে পারেন আল্লাহ সেই তৌফিক দান করে আমিন ওয়া আখিরু দাওয়াতা আনিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন